সোমবার এর রাশিফল কেমন যাবে? মেষ রাশি, শেয়ার, লটারি ইত্যাদি থেকে হঠাৎ আর্থিক লাভ হবে। কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। বেকারদের কর্মসংস্থান হবে। কোনো শুভ কর্মসূচিতে অংশ নেওয়া গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে আসবে। কর্মক্ষেত্রে অহেতুক দৌড়াদৌড়ি হবে। বিলাসিতার প্রতি আগ্রহ বেশি থাকবে। অনাকাঙ্ক্ষিত যাত্রায় যেতে হবে। পরিবারের কোনো সিনিয়র সদস্যের সঙ্গে অহেতুক তর্ক হতে পারে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের তাদের জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় কাজে পাঠানো যেতে পারে। রাজনীতিতে আপনাকে অভিযুক্ত করে পদ থেকে সরানো যেতে পারে। দুর্বল আর্থিক অবস্থার কারণে টেনশন ও উদ্বেগ থাকবে। আপনার স্বাস্থ্য কেমন হবে? আপনার স্বাস্থ্যের কিছু উন্নতি হবে। আপনি কোনো গুরুতর রোগে ভুগতে পারেন। অনাকাঙ্ক্ষিত যাত্রায় যাওয়া এড়িয়ে চলুন, অন্যথায় পথে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। পেট সংক্রান্ত সমস্যার কারণে আপনি সুস্বাদু খাবার খাওয়া থেকে বঞ্চিত হবেন। আপনার মনে বারবার নেতিবাচক চিন্তা আসবে। মনকে নিয়ন্ত্রণ করুন। নেতিবাচক চিন্তা আপনার শারীরিক স্বাস্থ্যকেও প্রভাবিত করবে। প্রিয়জনের খারাপ স্বাস্থ্যের কারণে আপনি দুঃখিত হবেন। যোগব্যায়াম, প্রাণায়াম, ধ্যান ইত্যাদি করতে থাকুন। প্রতিকার, উদীয়মান সূর্যকে নমস্কার করুন। বৃষ, পরিবারে কিছু শুভ কাজ সম্পন্ন হবে। পরিবারে সুখ থাকবে। বেকাররা কর্মসংস্থান পাবে। আপনি সমাজের উচ্চ সম্মানিত ব্যক্তিদের সংস্পর্শে আসবেন। কর্মক্ষেত্রে মনোযোগ দিতে হবে। আপনার চাহিদা সীমিত রাখুন। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে। সঙ্গীত, গান, নৃত্য, শিল্প ইত্যাদি ক্ষেত্রে জড়িত ব্যক্তিরা উচ্চ সাফল্য এবং সম্মান পাবেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা তাদের বসের নৈকট্যের সুবিধা পাবেন। আপনার সাবলীল কথা বলার ধরন আপনাকে রাজনীতির মাঠে কাজ করতে অনুপ্রাণিত করবে। ব্যবসায় নতুন পরিবর্তন লাভজনক হবে। শিল্পে নতুন সহযোগী তৈরি হবে। আপনার স্বাস্থ্য কেমন হবে? আপনার স্বাস্থ্য ভালো থাকবে। খাবারের ব্যাপারে সতর্ক অবলম্বন করুন। কিছু মৌসুমি রোগ যেমন পেট ব্যথা, মাথা ব্যথা, জ্বর, বমি ইত্যাদি হতে পারে। পরিবারের কোনো সদস্যের গুরুতর অসুস্থতার কারণে আপনার রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে। আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। ভ্রমণের সময় অপরিচিত কারো কাছ থেকে কিছু খাবেন না, অন্যথায় আপনাকে বিষ বা বিষাক্ত পদার্থ খাওয়ানো হতে পারে। তাই সাবধান, ইতিবাচক থাকুন। প্রতিকার, কপালে জাফরানের তিলক লাগান। এছাড়াও নাভি এবং জায়ে জাফরান লাগান। মিথুন, রক্ষাবন্ধনের দিনটি আপনার জন্য সংগ্রামে পূর্ণ হবে।
গুরুত্বপূর্ণ কাজে বাধা আসবে। আপনার সমস্যাগুলিকে খুব বেশি দিন বাড়তে দেবেন না, সেগুলো দ্রুত সমাধান করার চেষ্টা করুন। কাজ শেষ না হওয়া পর্যন্ত প্রকাশ করবেন না। কর্মক্ষেত্রে বিবাদ বাড়তে পারে। বুদ্ধিমানের সাথে কাজ করুন। অযথা বিভ্রান্ত হবেন না। ব্যবসায়িক ব্যক্তিরা সহকর্মীদের সাথে মতবিরোধের সম্মুখীন হতে পারেন। রাগ নিয়ন্ত্রণ করুন। যানবাহন, জমি, দালান কোঠা ইত্যাদি ক্রয় বিক্রয়ে নিয়োজিত ব্যক্তিদের এদিক দিয়ে ভাবতে হবে এবং কাজ করতে হবে, অন্যথায় ক্ষতি হতে পারে। আপনার স্বাস্থ্য কেমন হবে? খাবার এবং পানীয় আইটেম এড়িয়ে চলুন। গলা ও কান সংক্রান্ত রোগ সম্পর্কে সতর্ক থাকুন। নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা অনুসরণ করুন এবং রাগ এড়িয়ে চলুন। ছোটখাটো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে যাবে। শরীরে ক্লান্তি ইত্যাদির অভিযোগ থাকতে পারে। মানসিক চাপ এড়িয়ে চলুন। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। প্রতিকার: একটি বাঁশিতে চিনি ভরে নির্জন স্থানে চেপে দিন। কর্কট রাশির কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে। চাকরিতে অধস্তন ও ঊর্ধ্বতনদের সঙ্গে একমত পোষণ করা। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হতে হবে। আপনার মনকে এখানে এবং সেখানে ঘুরতে দেবেন না। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন, যার কারণে সহকর্মীদের মধ্যে আলোচনা অব্যাহত থাকবে। কর্মক্ষেত্রে পরিকল্পিতভাবে কাজ পরিচালনা করা শুভ হবে। অংশীদারিত্ব হিসাবে কাজ করার সম্ভাবনা রয়েছে। জীবিকার ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করলে নতুন আশার আলো পাবেন। নিজের উপর অগাধ আস্থা রাখুন। এদিক ওদিক জিনিসে জোড়াবেন না। বিরোধীদের সাথে অংশীদারিত্বে মোকাবিলা করুন। অনাকাঙ্ক্ষিত ভ্রমণে যেতে হতে পারে। সন্তানদের দায়িত্ব পালন হবে। আপনার স্বাস্থ্য কেমন হবে? গুরুতর রোগে আক্রান্ত ব্যক্তিরা রোগ থেকে মুক্তি পাবেন। পেট ও গলা সংক্রান্ত রোগের ব্যাপারে সতর্ক থাকুন। মানসিকভাবে আপনি সাধারণত শান্তি অনুভব করবেন। সর্দি, কাশি, সর্দি ইত্যাদি আবহাওয়াজনিত রোগের ক্ষেত্রে দ্রুত চিকিৎসা নিন। উদ্বেগ চরম হতে পারে। ইতিবাচক থাকুন। নিজেকে কাজে ব্যস্ত রাখুন। পর্যাপ্ত ঘুম পান। প্রতিকার: গঙ্গাজল দিয়ে হলুদের জপমালা মাখিয়ে গলায় পড়ুন। সিংহ রাশি, মামলায় পরাজয়ের মুখে পড়তে হতে পারে। পারিবারিক কোনো বিবাদ বা ঝগড়া মারাত্মক রূপ নিতে পারে। আপনার রাগ এবং কথাবার্তা নিয়ন্ত্রণ করা উচিত। দীর্ঘ যাত্রা বা বিদেশ সফরে যাওয়া এড়িয়ে চলুন, অন্যথায় ভ্রমণের সময় সমস্যায় পড়তে হতে পারে। কোনো গোপন শত্রু বা প্রতিপক্ষ কোনো ব্যবসায়িক পরিকল্পনায় বিঘ্ন ঘটাতে পারে। রাজনীতিতে হঠাৎ করে বড় দায়িত্ব পেতে পারেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে গোপন অর্থ পেতে পারেন। চাকরিতে স্থান পরিবর্তনের সাথে পদে পদোন্নতিও হতে পারে। কিছু মূল্যবান জিনিস বা গয়না চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনার স্বাস্থ্য কেমন হবে? হঠাৎ করেই স্বাস্থ্যের অবনতি হতে পারে। কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা থাকবে। বেশি গতিতে গাড়ি চালাবেন না, অন্যথায় দুর্ঘটনা ঘটতে পারে। যদি আপনার আগে কোন গুরুতর রোগ থাকে তবে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। প্রিয়জনের অসুস্থতার কারণে আপনি দুঃখিত হবেন। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। যোগব্যায়াম এবং ব্যায়াম করতে থাকুন। প্রতিকার: রূপা, চাল ও দুধ দান করুন। কন্যা রাশি, পড়াশোনা ও অধ্যাপনার প্রতি আগ্রহ বাড়বে। নিঃসন্তান ব্যক্তিরা সন্তান সংক্রান্ত সুখবর পাবেন। ব্যবসায় চাকরিতে সহযোগিতায় বিশেষ লাভ হবে। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা থাকবে। চাকরিতে অধস্তন ও ঊর্ধ্বতনদের সঙ্গে সমন্বয় বজায় রাখুন, উপকৃত হবে। জমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত ব্যক্তিরা বন্ধুদের সহায়তায় বিশাল সুবিধা পেতে পারেন। অনাকাঙ্ক্ষিত ভ্রমণে যেতে হতে পারে। শ্রমিক শ্রেণী কর্মসংস্থান পাবে। রাজনীতিতে উচ্চ পদে অধিষ্ঠিত কারো কাছ থেকে নির্দেশনা ও সাহচর্য পাবেন। আদালতের ব্যাপারে আপনাকে অনেক দৌড়াদৌড়ি করতে হবে। কোনো সামাজিক কাজের আদেশ পেতে পারেন। আপনার স্বাস্থ্য কেমন হবে? স্বাস্থ্য কিছুটা নরম থাকবে। পূর্ব থেকে বিদ্যমান কিছু গুরুতর রোগের কারণে কিছু কষ্ট হতে পারে। ভ্রমণের সময় আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। কোমর, হাঁটু ইত্যাদি সম্পর্কিত কিছু সমস্যা আরও মারাত্মক রূপ নিতে পারে। কোনো গুরুতর রোগের লক্ষণ দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। নিজের ভালো চিকিৎসা নিন এবং সতর্ক অবলম্বন করুন। নিয়মিত যোগব্যায়াম ও ব্যায়াম করতে থাকুন। প্রতিকার: ভগবান শিবের পূজা করুন। নারীদের সম্মান করুন। তুলা রাশি, কর্মক্ষেত্রে নতুন বন্ধু তৈরি হবে। ব্যবসায় অগ্রগতির সাথে আর্থিক লাভ হবে। চাকরিতে উচ্চপদস্থ কর্মকর্তাদের ঘনিষ্ঠতা বাড়বে। রাজনীতিতে মিত্র হয়ে যাবে। কর্মসংস্থানের সন্ধান সম্পন্ন হবে। বিবাহ সংক্রান্ত কাজে প্রচুর ব্যস্ততা থাকবে। সামাজিক কাজে সক্রিয় ভূমিকা রাখবে। শিল্প সম্প্রসারণের পরিকল্পনা সফল হবে। কোনো গুরুত্বপূর্ণ অভিযান বা কাজে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। জীবিকার তাগিদে বাড়ি থেকে দূরে যেতে হবে। আপনি রাজনীতিতে দক্ষ ব্যবস্থাপনার প্রশংসা করবেন। আদালতের ক্ষেত্রে সিদ্ধান্ত আপনার পক্ষে হবে। মেকআপের প্রতি আগ্রহ বাড়বে। ঋণ গ্রহণের প্রচেষ্টা সফল হবে। দূরদেশ থেকে প্রিয়জনের আগমন ঘটবে বাড়িতে। আপনার স্বাস্থ্য কেমন হবে? স্বাস্থ্যের উন্নতি হবে। যে কোনো গুরুতর রোগে আক্রান্ত ব্যক্তিরা সঠিক চিকিৎসা বা সমাধান পাবেন। চিকিৎসার জন্য দূরদেশেও যেতে পারেন। আপনার যাত্রা আনন্দদায়ক এবং সফল হবে। সাধারণত আপনার স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্য ভালো রাখতে মেডিটেশন, প্রাণায়াম, যোগাসন ইত্যাদির প্রতি আগ্রহ বাড়ান।
প্রতিকার, একটি কালো গরু পরিবেশন করুন। বৃশ্চিক, শত্রু বা প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করবে। ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্য পাবেন। ঋণ গ্রহণের প্রচেষ্টা সফল হবে। ব্যবসায় ভালো আয় হবে। কোনো রাজনৈতিক ব্যক্তির সাহায্য ও সহযোগিতা পাবেন। পৈতৃক সম্পদ লাভে বাধা দূর হবে। আপনি সামাজিক বা রাজনৈতিক প্রচারে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। চাকরিতে চাকরের সুখ পাবেন। পরিবারে অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন এবং সাহচর্য পাবেন। বুদ্ধিবৃত্তিক কাজে নিযুক্ত ব্যক্তিরা কিছু গুরুত্বপূর্ণ সাফল্য বা সম্মান পাবেন। আধ্যাত্মিক ক্ষেত্রে বিশেষ কোনো ব্যক্তির কাছ থেকে নির্দেশনা ও সাহিত্য পাবেন। আপনার স্বাস্থ্য কেমন হবে? আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার স্বাস্থ্য দেখে অনেকেই আপনার থেকে অনুপ্রেরণা নেবেন। আপনার স্বাস্থ্যের প্রতি আপনার সতর্ক এবং সতর্ক অনুকরণীয় হবে। পরিবারের অন্য কোনো সদস্য অসুস্থ হলে আপনি তার সুস্থতার সুসংবাদ পাবেন। প্রতিকার, স্ফটিক জপমালার উপর 108 বার ওম বিদ্যালক্ষায় নমঃ মন্ত্রটি জপ করুন। ধনু, সন্তানদের সুখ দুঃখ বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন পরীক্ষা নিরীক্ষা লাভজনক হবে। অমীমাংসিত কাজ শেষ করে সফলতা পাবেন। চোরেরা ব্যবসার কোনো মূল্যবান জিনিস চুরি করবে। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন, নইলে বিতর্ক লড়াইয়ের রূপ নেবে। আর তেলে যেতে হতে পারে। প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে। চাকরিতে আপনার অধস্তনদের কাছ থেকে প্রত্যাশিত সমর্থন না পাওয়ার কারণে আপনি দুঃখ বোধ করবেন। পরিবারে ভ্রাতৃত্ব ও দুঃখের পরিবেশ থাকবে। কোনো বুদ্ধিবৃত্তিক কাজ সম্পন্ন হওয়ার কারণে কর্মজীবী সমাজে সম্মান পাবেন। মানুষ প্রসাধনী ব্যবসায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবে। আপনার স্বাস্থ্য কেমন হবে? আপনার স্বাস্থ্যের কিছু উন্নতি হবে। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুগছেন তবে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। কর্মক্ষেত্রে আপনার কোনো সহকর্মীর অসুস্থতা নিয়ে আপনি চিন্তিত থাকবেন। আপনি তাদের পরিবেশন এবং সহযোগিতা করতে প্রস্তুত থাকবেন। ভ্রমণের সময় আপনার স্বাস্থ্য সম্পর্কে বিশেষ যত্ন এবং সতর্ক অবলম্বন করুন। যোগব্যায়াম, প্রাণায়াম, সৎসঙ্গ ইত্যাদির প্রতি আগ্রহ থাকতে হবে। প্রতিকার, শ্রীরামরক্ষা কবচ পাঠ করুন। মকর রাশি, গুরুত্বপূর্ণ কাজে বুদ্ধি করে সিদ্ধান্ত নিন। আপনার গোপন নীতিগুলি বিরোধী দলের কাছে প্রকাশ করবেন না। পরিবারে শুভ ও ধর্মীয় কাজ হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে মানুষ পরিকল্পিতভাবে কাজ করে সাফল্য অর্জন করবে। আমদানি রপ্তানি খাতের সঙ্গে জড়িতরা লাভবান হবেন। সরকারি খাতে কর্মরত ব্যক্তিদের সংগ্রাম করতে হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। আপনার সহকর্মীদের সাথে সমন্বয় বজায় রাখার প্রয়োজন হবে। আপনার কার্যকর বক্তব্য রাজনীতিতে সমাদৃত হবে।
আপনার স্বাস্থ্য কেমন হবে? কান সংক্রান্ত যে কোনো গুরুতর সমস্যা মারাত্মক রূপ নিতে পারে। স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়তে পারে। শারীরিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। একটি শৃঙ্খলাবদ্ধ রুটিন সম্পর্কে সচেতন হন। যে কোনো উপায়ে শরীর থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কিছুটা ঝামেলাপূর্ণ হতে পারে। খাওয়া দাওয়ার জিনিসপত্রে আরও সংযত থাকুন। মানসিক চাপ এড়াতে নিজেকে কাজে ব্যস্ত রাখুন। প্রতিকার: গম, গুড়, কলা ও কম্বল দান করুন। কুকুরকে মিষ্টি রুটি খাওয়ান। কুম্ভ, আরাম আয়েসে বিঘ্ন ঘটবে। গার্হস্থ্য জীবনে আপনাকে আপনার স্ত্রীর কাছ থেকে দূরে যেতে হতে পারে। পথে হঠাৎ গাড়ির বিঘ্নিত হওয়ার কারণে আপনি বিষণ্ণ বোধ করবেন। কর্মক্ষেত্রে চাকরদের খারাপ আচরণের কারণে মনে অসন্তোষ থাকবে। বাড়ি বা ব্যবসার জায়গা সাজানো বা বিলাসবহুল সুযোগ সুবিধা দেওয়ার দিকে বেশি নজর থাকবে। আদালতের মামলায় আপনার পক্ষে একজন সাক্ষী হয় বিক্রি হয়ে যাবে বা তার সাক্ষ্য দিতে অস্বীকার করবে, যার কারণে আপনার জন্য চাপের পরিস্থিতি তৈরি হবে। কর্মক্ষেত্রে বাড়তি ব্যস্ততা থাকবে। চাকরিতে উচ্চপদস্থ কর্মকর্তার অনুপস্থিতির সুফল পাবেন। আপনার স্বাস্থ্য কেমন হবে? স্বাস্থ্যের প্রতি আপনার অসাবধানতা খুব ব্যয়বহুল প্রমাণিত হবে। আপনি কোনো গুরুতর রোগের শিকার হতে পারেন। আপনার স্বাস্থ্যের অবনতি হলে আপনি প্রেমের সম্পর্কের বাস্তবতা দেখতে পাবেন। পরিবারে আপনার প্রতি সহানুভূতি থাকবে। সবাই আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। স্বাস্থ্যের পরিবর্তনের কারণে আপনার মেজাজে ব্যাপক পরিবর্তন আসবে। যোগব্যায়াম, ধ্যান ও উপাসনার প্রতি আগ্রহ থাকবে। প্রতিকার: মাংস ও অ্যালকোহল সেবন করবেন না। দক্ষিণমুখী শ্রী হনুমানজির দর্শন করুন। মিন, কর্মক্ষেত্রে যে বাধার সম্মুখীন হচ্ছেন তা হ্রাস পাবে। আয়ের উৎস বাড়বে। ব্যবসার ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের নতুন ব্যবসার প্রতি আগ্রহ বাড়বে। এই দিনটি আপনার জন্য আরও সুখ এবং উন্নতি নিয়ে আসবে। দূরযাত্রায় যাওয়ার সম্ভাবনা থাকবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়তে পারে। জীবিকা নির্বাহে কর্মরত ব্যক্তিকে চাকরিতে সহকর্মীদের সাথে আরও সমন্বয় তৈরি করতে হবে। ব্যবসার ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা ব্যবসায় লাভের লক্ষণ পাবেন। মাঝে মাঝে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হবে। আপনার আত্মবিশ্বাস হ্রাস পেতে দেবেন না। পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। দাতব্য কাজে আপনার আগ্রহ বাড়বে। আপনার স্বাস্থ্য কেমন হবে? স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা হবে। ভারসাম্যপূর্ণ জীবনযাপন করুন। জয়েন্টের ব্যথা সংক্রান্ত রোগের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন। কাশি বা কপিত্ত সংক্রান্ত ব্যাধি হতে পারে। খাওয়া দাওয়া এড়িয়ে চলুন। স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়তে পারে। শারীরিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। একটি শৃঙ্খলাবদ্ধ রুটিন সম্পর্কে সচেতন হন। যে কোনো উপায়ে চাপমুক্ত থাকার চেষ্টা করুন। প্রতিকার: বাদাম, উনুন, চিমটা, প্যান, মদ ইত্যাদি দান করুন।